আমরা ব্যবহার করছি একান্ন পয়েন্ট দুই ভোল্টের ব্যাটারি, একশো পাঁচ ampere, five point three seven kilo ওয়াটের ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা
trontek এর ব্যাটারি ব্যবহার করছি, যেটি আপনার ফাইভ ইয়ার্স এর লাইফ টাইম ওয়ারেন্টি আছে, ফাইভ ইয়ার্স এর কন্ডিশন কি আছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ।
এটা আপনার দেখুন তার নিচেই দেখাচ্ছে লিথিয়ামের ফাইভ বাহান্ন পয়েন্ট পাঁচ, এখন মানে ফুল চার্জে রয়েছে লিথিয়াম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা একদম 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 আচ্ছা।
এটা হচ্ছে আমাদের লিথিয়াম মিটার, মানে কাস্টমারকে আমরা দেখাতে পারবো। দেখুন লিথিয়ামের ব্যাটারিটা বা মিটার আলাদা করে সম্পূর্ণ সেপারেট ভাবে লিথিয়ামের মিটার রয়েছে।
হ্যাঁ ওয়াইসি মানে যাত্রী লাক্স যেটা আমরা বলে থাকি, একদম তাই।
যাত্রী
তবে এই গাড়ি যদি ফিচার্স এর কথা বলি তো দাদা অবশ্যই বলবে যে এই গাড়িতে টায়ার থেকে শুরু করে কি কি থাকছে সমস্ত সবকিছু। তো দাদা টায়ার কি থাকছে?
সবার প্রথমে আসুন, এর যে টায়ার থাকছে এর তার ফলে দেখুন আমি আপনাকে জোরে আওয়াজ করে দেখাচ্ছি, এটার মধ্যে সেভেন্থ লেয়ার গ্লাস আছে, আপনার কাজ যথেষ্ট টাফ গ্লাস করা আছে, মানে আপনার ওই ক্র্যাক হয়ে যাওয়ার ফট করে সম্ভাবনা নেই গ্লাসের।
আচ্ছা একদম একদম আচ্ছা একদম নেই,
সাইড থেকে দেখুন এসএস গার্ড আছে, আপনার গ্লাসের যে ফ্রেমটা আছে এর পাশ থেকে এসএস গার্ড রয়েছে।
একদম হ্যাঁ
এর গার্ড থাকার জন্য কি হবে, আপনার এটা হিলবে না, এপাশ ওপাশ যাবে না।
একদম তাই, একদম না না তুমি লোন দিতে পারছো।
তার ফলে গোটা একটা আমাদের তো মোটামুটি লোন হয়ে যাচ্ছে আপনার কিলোমিটার বলতে আপনাকে মোটামুটি দশ কিলোমিটার কুড়ি কিলোমিটারের মধ্যে লোন হয়ে যাবে,
আচ্ছা দশ থেকে মানে শোরুম থেকে দশ থেকে কুড়ি কিলোমিটার।
কুড়ি কিলোমিটারের মধ্যে লোন হয়ে যাবে।
আচ্ছা যারা দূর থেকে দেখছো তাদের বিষয়ে একটা ভাবনা থাকে, তো দাদা বলবে
যেমন বিভিন্ন রকম একটা ফার্স্ট এড তো রাখতেই হয় গাড়ির মধ্যে, একটা ফার্স্ট এড রাখতেই হয় যেহেতু বাচ্চারা যাচ্ছে গাড়ির মধ্যে।
একদম
এছাড়া বাচ্চাদের জন্য ওয়াটার বোতল থাকে, টিফিন ক্যারি করতে প্রবলেম হচ্ছে, একটা বড় প্যাসেজ দেওয়া হয়েছে যাতে এটা নিতে পারে। এছাড়া আপনি আপনার যাবতীয় পেপারের মধ্যে বারোশো ওয়াটের মোটর আছে, বারোশো ওয়াটের কন্ট্রোলার আছে,
বাহ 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 বাহ। তো দাদাকে বলবো একটু এদিকে আসতে। দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ বলবো, কারণ লিথিয়াম নিয়ে তোমরা কিন্তু অনেক অনেক ইনকোয়ারি করছিলে, সেখানে কোথাও না কোথাও তোমাদেরকে।
এটাও আপনি সিএট পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এখানেও আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা এটা সকালে সকাল রয়েছে, বোতল সকার রয়েছে, এটা এটাও বোতল সকার রয়েছে।
এটা তো সকার তো চেঞ্জ থাকছে না? আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও আপনার এসএস গার্ড রয়েছে, এটার মধ্যে এসএস গার্ড, শুধু গাড়িটা একটু ওটার থেকে একটু হালকা হয়, যেহেতু এটা লেড অ্যাসিড, কারণ লিথিয়াম ব্যাটারির ওয়েট বেশি, সেখানে যেহেতু মাস শেষের জন্য, কারণ আমাদের এই সময় রথ চলে গেল, মহরম চলে গেল, আমাদের এই মাসটায় অনেক অফার দেওয়া হয়েছে, আমাদের কোম্পানি এই অফারটাকে কন্টিনিউ রেখেছে, কন্টিনিউ রেখে টেন থাউজেন্ড এটার মধ্যে ডিসকাউন্ট পাবে একদম।
আচ্ছা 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 একদম আচ্ছা আচ্ছা এটা তো টেন থাউজেন্ড মানে। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো আজ কোথায় এসেছি? এটা হচ্ছে গোরাবাজার ডিপি এন্টারপ্রাইজ, সাথে ডিপি এন্টারপ্রাইজের জেনারেল ম্যানেজারের কাছে আজকে বিশেষ করে চলে এসেছি, যেটা হচ্ছে মিনাল্লা। কেমন আছেন বলেন?
স্যার খুব ভালো আছি, আপনি এসছেন আজকে রেনি ডে, আপনি আজকে এসছেন, খুব ভালো লাগছে।
একদম একদম। তো বেসিক আমরা আজকে জানবো যে লিথিয়াম দিয়ে আমরা কিন্তু এখন এই সময় অনেক কিছু শুনছি বাজারে, গুঞ্জন কিন্তু অনেক কিছু শুনতে পাচ্ছি।
একদম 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 একদম।
তো সেই গুঞ্জনের মধ্যে ডিপি এন্টারপ্রাইজ কি দিচ্ছে এটা আজকে আমরা জানবো।
একদম
এছাড়া বন্ধুরা তোমরা অবশ্যই দেখে নিয়েছো, বিশেষ করে যেটা হচ্ছে লিথিয়াম আয়রন দিয়ে কিন্তু এখন অনেক রকম অনেক কিছু চলছে, কিন্তু খুবই অল্প দামের মধ্যে, যেটা হচ্ছে দাদা বিশেষ করে ডিপি এন্টারপ্রাইজের জেনারেল ম্যানেজার, আমি দাদাই বলে থাকি কারণ দাদা নাও মৃণাল, আমার নাও মৃণাল, তো সেখানে কোথাও না কোথাও আহ ভেদ কোথাও দেখি না, যার জন্য আমি দাদাই বলি একদম।
একটা মিল আছে অবশ্যই।
তো তো চলো আজকে দাদার থেকে প্রথমে শুরু করে যাক, জানা যাক লিথিয়ামের সম্বন্ধে।
হ্যাঁ, লিথিয়াম আমরা আজকে নতুন একটা গাড়ি এসছে, যেটা যাত্রীর ওপরে আমরা দিয়েছি, যাত্রী লিথিয়াম, যেটাকে আমরা শর্ট ফর্মে ওয়াইসি বলে থাকি।
কোন গাড়ি নিয়ে আমরা প্রথমে আজকে কোন গাড়ি নিয়ে? আচ্ছা আচ্ছা, একদম একদম।
এটা হচ্ছে যাত্রী লিথিয়াম।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে ভায়োলেট কালারের একটা গাড়ি, যাত্রী লিথিয়াম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে lithium battery ইউজ করা হয়েছে।
হুম,
lithium battery ইউজ করানোর জন্য যেহেতু ব্যাটারির ওয়েটটা বেশি, সে কোনো গাড়িটার একটু স্ট্রেংথটাও বেশি বাড়ানো হয়েছে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার লেড অ্যাসিডের ওয়েটটা লিথিয়ামের থেকে একটু কম, ওটা একটু ওটা একটু গাড়িটা লাইট হলো আমার প্রবলেম নেই, কিন্তু এখানে যেহেতু lithium battery একটু ওয়েট বেশি, সেখানে গাড়িরও আমাদের স্ট্রেংথ বাড়ানো হয়েছে।
অনেক কম, অনেক কম, একদম তাই। হ্যাঁ, একদম একদম।
এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা যে লিথিয়াম ব্যাটারিটা আপনাকে দেখাচ্ছি, আমরা আসুন, আমরা যে লিথিয়াম ব্যাটারিটা ইউজ করছি এটা টনটেকের ব্যাটারি ইউজ করছি, trontek.
আচ্ছা, trontek. আচ্ছা আচ্ছা, trontek.
হ্যাঁ, trontek বহু পুরনো কোম্পানি, নতুন কোনো কোম্পানি নেই যে আজকেই এসলো আজকেই বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বহু পুরনো কোম্পানি। প্লাস আমরা ব্যবহার করছি একান্ন পয়েন্ট দুই ভোল্টের ব্যাটারি, একশো পাঁচ ampere, five point three seven কিলোওয়াটের battery, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
টনটেকের ব্যাটারি ব্যবহার করছি, যেটি আপনার ফাইভ ইয়ার্স এর লাইফ টাইম ওয়ারেন্টি আছে, ফাইভ ইয়ার্স এর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা যেটা তিন বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি।
এছাড়া এই গাড়িটির তিন বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের লাইফ আছে, ফাইভ ইয়ার্স লাইফ, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনকি এইটার গাড়িটার মধ্যে বিশেষ ফিচার্স হচ্ছে, ধরুন কোনো কারণে লিথিয়াম ব্যাটারিতে কোনো প্রবলেম হলেও এটার যে সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার কোম্পানিতে বসে কোম্পানির লোক যদি সফটওয়্যারটাকে অপারেটিং করে তাহলে আমার ব্যাটারিটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনাকে কাস্টমারকে এর জন্য ছোটাছুটি করতে হবে না, ব্যাটারি খুলে নিয়ে কোম্পানির কাছে যাওয়া বা আমার কাছে আসা, স্যার ব্যাটারিতে প্রবলেম হয়েছে, ডাইরেক্ট কোম্পানির নাম্বার দেওয়া থাকবে, কোম্পানিতে ফোন করবে, ওরা ওখান থেকে সফটওয়্যার আপডেট মারবে, ব্যাটারি ব্যাটারি ঠিক হয়ে যাবে।
আচ্ছা। তো বন্ধুরা এর থেকে আর কি ভালো মানে দাদা কথা বলবে, তো তোমরা বুঝে গেলে। তোমাদের কিন্তু এখন এই সময় লিথিয়াম নিয়ে অনেক ইনকোয়ারি, কিন্তু একটাই তো জিনিস তোমরা ভাবছো বারবার একটা কথা, যে লিথিয়াম খারাপ হয়ে গেলে আমরা কোথায় নিয়ে যাবো। তো সেখানে কোথাও না কোথাও দাদা কিন্তু অবশ্যই তোমাদেরকে বলে দিল কোথাও যেতে হবে না, যেটা কিনা তুমি জাস্ট দাদাকে দেখাতে বলবো এখানে যেটা হচ্ছে মিটার।
এরপরে রয়েছে আপনার যেটা, এরপরে দেখুন আপনার লিথিয়ামের সাথে আমাদের একটা মিটার লাগানো আছে, এটা শুধু লিথিয়ামকে গাইড করবে,
আচ্ছা, একদম।
দেখতেই পাচ্ছেন আপনি।
আচ্ছা
এটা লিখুন, এটা আমাদের হচ্ছে গাড়ির, এটা আমাদের গাড়ির, ঠিক আছে, যে গাড়ির টোটাল কত কিলোমিটার, কতটা চার্জিং আছে, টোটাল এগুলো দেখাচ্ছে, ব্যাটারির কন্ডিশন কি আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার দেখুন তার নিচেই দেখাচ্ছে লিথিয়ামের ফাইভ বাহান্ন পয়েন্ট পাঁচ, এখন মানে ফুল চার্জে রয়েছে লিথিয়াম।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
একদম একদম।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লিথিয়াম মিটার, মানে কাস্টমারকে আমরা দেখাতে পারবো।
আচ্ছা,
দেখুন লিথিয়ামের ব্যাটারিটা বা মিটারটা আলাদা করে সম্পূর্ণ সেপারেট ভাবে লিথিয়ামের মিটার রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কাস্টমারকে বোঝানোর জন্য যে আমরা কোন রকম লিথিয়াম একটা ব্যাটারি সেট আপ করে দিলাম, বিভিন্ন জায়গায় যেটা করে একটা ব্যাটারি সেট আপ করে দিলাম, কিন্তু তার কোনো গাইডলাইন নেই।
হ্যাঁ, হ্যাঁ, একদম
আপনি পরিষ্কার এখানে গাইডলাইন দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা কত আপনার চার্জে কি রয়েছে, এমনকি এটার মাইলেজ দেবে একশো কুড়ি কিলোমিটার।
একদম। আচ্ছা, আচ্ছা,
ওয়ান টাইম চার্জ দেবেন, একশো কুড়ি কিলোমিটার মাইলেজ দেবে, সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা,
যেখানে একটা লেড অ্যাসিড ব্যাটারি চার্জ দিতে আপনার দশ ঘন্টা লাগছে, সেটা সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে একশো কুড়ি কিলোমিটার ফুল মাইলেজ দেবে।
আচ্ছা, আচ্ছা, বিশাল বড় পাওয়া, বিশাল বড় পাওয়া।
এটাই তো একটা বিশাল বড় পাওয়া, যেন ইলেকট্রিক কনজাম্পশনটা কম লাগছে, মাইলেজটা কাস্টমার বেশি পাচ্ছে।
একদম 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 একদম।
এবার হচ্ছে এই গাড়ির যে প্রাইসটা, প্রাইসটা একদম কাস্টমারের মানে হাতের মুঠোর মতো।
হুম, আচ্ছা, আমরা প্রাইস জানবো, তার আগে আমরা জেনে নিই আজকে যে আমরা গাড়িটা দেখছি এই গাড়িটা কি গাড়ি, তো তার বিষয় কিন্তু আমাদের আগে একটু জানা দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলবো যেটা হচ্ছে এই গাড়িটা তোমরা দেখছো ওয়াইসি, মানে যাত্রী ফ্লাক্স যেটা আমরা বলে থাকি, একদম তাই।
যাত্রী
তবে এই গাড়ি যদি ফিচার্স এর কথা বলি তো দাদা অবশ্যই বলবে যে এই গাড়িতে টায়ার থেকে শুরু করে কি কি থাকছে সমস্ত সবকিছু। তো দাদা টায়ার কি থাকছে?
সবার প্রথমে আসুন, এর যে টায়ার থাকছে, এর টায়ার কিন্তু সিএট এর টায়ার ব্যবহার করা হয়ে থাকে।
আচ্ছা, আচ্ছা,
এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন সিএট লেখা রয়েছে, এটা সিএট এর টায়ার ইউজ করা হয়ে থাকে।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এবার সিএট এর টায়ারের মধ্যে যে লেগ গার্ড গুলো আছে, আপনি গাড়ির লেগ গার্ড দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস লেগ গার্ড থাকে।
হ্যাঁ, একদম, হুম,
আপনি যদি এখানে বসেন আপনার হাঁটুটা এখানে গার্ড থাকবে, অনেক মোটা এসএস লেগ গার্ড দেওয়া হচ্ছে।
একদম একদম একদম
কারণ আপনাকে আমি প্রথমেই বলেছি যে এটার কিন্তু গাড়িটার স্ট্রেংথটা বাড়ানো হয়েছে, তার ফলে কি হয় এসএস লেগ গার্ড দেওয়া হয়েছে, অনেক ভারী লেগ গার্ড দেওয়া হয়েছে।
একদম তাই। আচ্ছা,
সামনে দুটো বোতল সকার রয়েছে, বোতল সকার বলা হয় এটাকে, সামনে দুটো বোতল সকার রয়েছে, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বোতল সকার, একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এরপরে দেখুন আসুন, এর যে সম্পূর্ণ এলইডি হেডলাইট করা হয়েছে, হেডলাইটটা সম্পূর্ণ ব্যাটারিটা কম পড়বে, এমনকি ডিআরএল করা আছে, দিনের বেলাও জ্বলবে।
আচ্ছা, এটা তো এটা তো এটা এটা তো ব্যাটারি কম পড়ে, একদম,
যেমন আপনার ফগি ওয়েদার আছে, কুয়াশা আছে, গাড়ি দূর থেকে আসতে বুঝতে পারছেন না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে এটা ডিআরএল করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা, মানে এক কথায় বলা যায় যে B S six model,
কিন্তু এতে ব্যাটারিটা B S six model, একদম আপডেট ভার্সন, একদম আপডেট ভার্সন ওয়াইসি যাত্রী একটা আপডেট।
একদম আপডেট, একদম একদম,
প্লাস এর যে গ্লাসের লেয়ার আছে, সেভেন্থ লেয়ার গ্লাস আছে, সাতটা লেয়ার আছে গ্লাসের মধ্যে।
আচ্ছা,
তার ফলে দেখুন আমি আপনাকে জোরে আওয়াজ করে দেখাচ্ছি, এটার মধ্যে সেভেন্থ লেয়ার গ্লাস আছে।
আচ্ছা, আচ্ছা, একদম একদম,
আপনার কাজ যথেষ্ট স্টাফ গ্লাস করা আছে, মানে আপনার ওই ক্র্যাক হয়ে যাওয়ার ফট করে সম্ভাবনা নেই গ্লাসের।
আচ্ছা, একদম নেই,
সাইড থেকে দেখুন এসএস গার্ড আছে, আপনার গ্লাসের যে ফ্রেমটা আছে এর পাশ থেকে এসএস গার্ড রয়েছে।
একদম, হ্যাঁ,
এর গার্ড থাকার জন্য কি হবে, আপনার এটা হিলবে না, এপাশ ওপাশ যাবে না।
একদম তাই, একদম, না না,
তার ফলে গোটা একটা মানে একটা জার্কিং হবে না, এমনকি একটা প্যারালাল জায়গায় থাকবে, ঠিক আছে।
জার্কিং জার্কিং এটা একদম একদম,
এর উপরটা হচ্ছে আপনার উপরের এটা মেটাল রূপ আছে, মেটাল রূপ।
হ্যাঁ, আচ্ছা,
এমনকি আপনি লেড অ্যাসিডের মেটাল রূপ দেখবেন, আমি এরপরে লেড অ্যাসিডটা দেখাবো, তার থেকে অনেক হেভি করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা শুধু মেটাল রূপটা বসানো হয়নি, এর ভেতরে একটা কেজ করা আছে, একটা খাঁচা করে তার উপরে এটা বসানো হয়েছে।
আচ্ছা, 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 আচ্ছা,
অনেক গাড়িতে কি দেখা যায়, চার দুটো দুটো চারটে পাইপ দিয়ে ওপরে বসানো আছে, কিন্তু না, এটা টোটালি খাঁচা করা আছে, খাঁচা করে তার উপর বসানো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখুন আপনি ভেতরটা খেয়াল করলে বুঝতে পারবেন, প্রত্যেকটা পুরো মেটাল কেজ করা আছে, কেজের উপর এটা বসানো।
হ্যাঁ
তার ফলে কি হয় যে গাড়ি চালালে একটা যে ঢিক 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 করে আওয়াজ হয়, সেই আওয়াজটাই গাড়ির মধ্যে হবে না, কারণ এটা মেটাল কেজ করা আছে।
একদম একদম তাই। আচ্ছা,
এরপরে রাখছি সবার প্রথমে এই গাড়িটা হচ্ছে আইক্যাট গাড়ি।
একদম তাই, একদম একদম I card, একদম।
আইক্যাট নন আইক্যাট দু রকম হয়, এটা আইক্যাট গাড়ি, কারণ এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হবে, এর proper chassis number, motor number সমস্ত কিছু আছে।
আচ্ছা,
আপনি যদি চান আপনি গাড়িটা রেজিস্ট্রেশন করে এই মুহূর্তে বের করতে পারেন। হয়তো আপনার ফান্ডিং কিছু প্রবলেম আছে, হয়তো আপনি বললেন স্যার আমি সাত দিন পরে করবো, সেটাও সম্ভব, কারণ যেহেতু এটা আইক্যাট গাড়ি, যে গাড়িটা আমি বের করে নিয়ে গেলাম বা গাড়িটা আমি সেল আউট করে দিলাম, তারপরে এই গাড়িটা আমি কিছু করতে পারবো না, না, একদম proper billing, proper G S T total সব দিয়ে আপনি বিল পাবেন, যেটা আপনি আগামী চাইলে সাত দিনের মধ্যে আপনি আপনি সাত দিন আট দিন দশ দিন আপনার ফান্ড অনুযায়ী আপনি রেজিস্ট্রেশন করাতে পারবেন।
সম্ভব। আচ্ছা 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 আচ্ছা
অনেকে তো মানুষ আসে যে গাড়িটা কিনলো কিন্তু এখন রেজিস্ট্রেশন করানোর এই মুহূর্তে পয়সা নেই, আমরা তো তার ব্যবস্থা করছি, আমরা লোন করে করে দিচ্ছি রেজিস্ট্রেশন।
আচ্ছা, একদম। আচ্ছা, লোন যদি কোথাও না বলি যে লোনের ব্যাপারটা কোথাও বন্ধুরা তোমাদের কিন্তু ক্লিয়ার করার অবশ্যই দরকার। শোরুম থেকে কত কিলোমিটারের মধ্যে বিশেষ করে তুমি লোন দিতে পারছো?
আমাদের তো মোটামুটি লোন হয়ে যাচ্ছে আপনার কিলোমিটার বলতে আপনাকে মোটামুটি দশ কিলোমিটার কুড়ি কিলোমিটারের মধ্যে লোন হয়ে যাবে,
আচ্ছা, দশ থেকে মানে শোরুম থেকে দশ থেকে কুড়ি কিলোমিটার।
কুড়ি কিলোমিটারের মধ্যে লোন হয়ে যাবে।
আচ্ছা, যারা দূর থেকে দেখছো তাদের বিষয়ে একটা ভাবনা থাকে, তো দাদা বলবে অবশ্যই যারা দূর থেকে দেখছে তারা
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, দূরের থেকে প্রত্যেকটা ফিনান্সের আমাদের ইচ্ছা থাকলে অনেক সময় উপায় হয় না, প্রত্যেকটা ফিনান্সের একটা নির্দিষ্ট জোন থাকে, যারা ওই জোনের মধ্যে লোনটা দেবে, ওই জোনের বাইরে চলে গেলে আর লোনটা দেবে না।
একদম তাই, একদম। আচ্ছা আচ্ছা, কেউ যদি ব্যাংকিং ফাইন্যান্স করতে চায় সে
হ্যাঁ, ব্যাংকিং ফাইন্যান্স অবশ্যই হয়ে হয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
ব্যাংকিং ফাইন্যান্সে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
তার এফডির ওপর হতে পারে, কাস্টমারের ধরুন নিজস্ব এফডি আছে, সেই এফডির ওপর লোন নিতে পারে।
আচ্ছা
আবার কখনো কখনো ব্যাংক ডিক্লেয়ার করে যে আমরা কিছু গাড়িতে লোন দেবো, আমরা তখন তাদেরকে দেবো, আমরা কাস্টমারদের ডেকে আমরা লোন করাবো, এটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেটা দাদা বলছিল যে ফ্রেমের ব্যাপারটা, ফ্রেমটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এ ভাইকে বলবো একটু এদিকে আসতে, যে এই ফ্রেমটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম।
ভেতরে কেজ করা আছে, এই খাঁচাটা করে তার উপরে বসানো আছে,
এর আগে কিন্তু এই ফ্রেম কিন্তু আমরা স্বাভাবিকভাবে দেখিনি, তবে সত্যিই তাই দাদা একদম ঠিকই কথা বলছিল, যেটা আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যেটা তোমরা এই যে ফ্রেমগুলো দেখছো, এই ফ্রেমগুলো কিন্তু পুরোটাই সম্পূর্ণ আলাদা। এর আগে কিন্তু আমরা এই ধরনের ফ্রেম কিন্তু বিশেষ করে এই সাইডে আমরা দেখিনি।
এটাকে বলা হয় এমএস ফ্রেম বলা হয়, এমএস,
একদম এমএস এমএস যেটা হচ্ছে লোহা দিয়ে, আমরা বাংলায় যদি বলি তো লোহা দিয়ে তোমরা এই ফ্রেমটা পেয়ে যাচ্ছ। যদি আমি পুরো বডিটার কথা বলি তো বডিটা তোমরা দেখতে পাচ্ছ সত্যি খুবই শক্তপোক্ত, আর যে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করেছে একদম একদম স্কোয়ার পাইপ, হ্যাঁ
এমনকি স্কোয়ার বার, প্রত্যেকটা বডি হচ্ছে স্কোয়ার বার দিয়ে করা আছে, কোনো রাউন্ড পাইপ ব্যবহার করা হয়নি, এক ইঞ্চি বার দিয়ে করা হয়েছে,
এক ইঞ্চি বার দিয়ে প্রত্যেকটা এক ইঞ্চি, এক একদম এক ইঞ্চি বার। সাথে এখানে যেটা গ্রিপটা দেখতে পাচ্ছ, গ্রিপটাও কিন্তু অস্বাভাবিক গ্রিপ তোমাদেরকে প্রোভাইড করেছে।
যাতে স্লিপারি না আসে এই জন্য ফাইবার কোটিং করা আছে এখানে, যাতে স্লিপ না হয়।
একদম একদম একদম।
কেউ ধরতে গিয়ে হয়তো বয়োজ্যেষ্ঠ লোক গাড়িতে উঠতে গেল স্লিপ হতে পারে, সেই জন্য একটা ফাইবার কোটিং করা আছে এখানে,
আচ্ছা, আচ্ছা আচ্ছা, সাথে এখানে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে জিগ জ্যাক করা আছে, যেটা আমরা চেকার প্লেট বলে থাকি।
চেকার প্লেট বলা থাকে।
চেকার চেকার প্লেট কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। চেকার প্লেট থাকলে স্বাভাবিক কিন্তু আমাদের যেই প্লেটটা যেটা আছে সেটা কিন্তু অনেক কম যেটা হচ্ছে খারাপ হয়, মানে ক্ষয়ে যাওয়ার খুব কম চান্স থাকে। সাথে যদি আমি এই সাইডের কথা বলি, একদম একদম একটাই চ্যাসিস, একটাই চ্যাসিস, একটাই ডবল চ্যাসিস না, একটাই সিঙ্গেল চ্যাসিস।
এটা কিন্তু সম্পূর্ণ এক ঢালা চ্যাচিস, হ্যাঁ এক ঢালা চ্যাচিস কিন্তু, ঠিক আছে, একটাই চ্যাচিস কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, বাকি স্পেস তো থাকছেই ভাইকে দেখাতে বলি।
এর ভেতরে দেখুন, এটা যেটা আমাদের বলা হয়, যেটা আমরা ডিকি বলে থাকি।
একদম,
দেখুন এখানে একটা রয়েছে, এখানে আপনি আপনার জিনিসপত্র ক্যারি করতে পারবেন, আপনার ইম্পর্টেন্ট জিনিসপত্র।
হুম,
অনেক অনেক টোটোওয়ালারা স্কুল বাচ্চা নিয়ে যায়, তখন বাচ্চাদের জন্য বিভিন্ন রকম একটা ফার্স্ট এড তো রাখতেই হয় গাড়ির মধ্যে, একটা ফার্স্ট এড রাখতেই হয়, যেহেতু বাচ্চারা যাচ্ছে গাড়ির মধ্যে।
হ্যাঁ, একদম,
এছাড়া বাচ্চাদের জন্য ওয়াটার বোতল থাকে, টিফিন ক্যারি করতে প্রবলেম হচ্ছে, একটা বড় প্যাসেজ দেওয়া হয়েছে যাতে এটা নিতে পারে। এছাড়া আপনি আপনার যাবতীয় পেপারস, একটা গাড়ি চালানোর জন্য আপনার tax, insurance, registration, number plate, C S, blue book, যে যে পেপার ছাড়া আপনি গাড়ি রাস্তায় চলতে পারবেন না, এই সমস্ত পেপার এখান থেকে দেওয়া হয়।
হ্যাঁ, একদম
তার রিলেটেড যে পেপারস, আপনি পেপারসটা যত্ন সহকারে এখানে রাখতে পারবেন, যাতে কোনো রকম পেপারগুলো ভিজে না যায়, ছিঁড়ে না যায়, আপনি এই জায়গাটা রাখতে পারবেন, ঠিক আছে।
একদম, হুম হুম হুম,
এছাড়া কোম্পানি থেকে যা যা প্রোভাইড করা হচ্ছে, যেমন কোম্পানি থেকে আমরা স্টাফদের জন্য, যারা গাড়ি নেবে তাদের চালকদের জন্য একটা গেঞ্জি করেছে, গেঞ্জিটা আপনি পাবেন।
আচ্ছা।
এছাড়া বিভিন্ন টুলস ট্যাকেলস রয়েছে।
আচ্ছা,
এছাড়া এখানে বিভিন্ন রকম, দেখুন আমি এইমাত্র বলছিলাম first aid kit, first aid kit দেওয়া হচ্ছে, ঠিক আছে।
একদম।
এগুলো এরকম একটা ভালো ব্র্যান্ডের গাড়ি,
তবে তবে বন্ধুরা আমি তোমাদেরকে বলি, যেটা হচ্ছে এই স্পেসটা কিন্তু তোমরা পুরোটাই পেয়ে যাচ্ছ। কেন? আমরা কিন্তু এই গাড়িটা কেবলমাত্র স্পেশালিস্ট বানিয়েছে, যেটা হচ্ছে ওয়াইসি গাড়ি, এটা আমরা শর্ট ফর্ম বলে থাকি ওয়াইসি। কোথাও না কোথাও তোমরা দেখতে পাচ্ছ যে একটাই ব্যাটারি দিয়ে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে, একটাই ব্যাটারি আছে কেবলমাত্র, কিন্তু বাক্সর যে এটা দেখছো পুরোটা কিন্তু লিথিয়ামের জন্যই বানানো হয়েছে। তো আমরা স্বাভাবিক কি দেখি, এখানে দুটো ব্যাটারি দেখি, এছাড়া এখানেও আমরা দুটো ব্যাটারি দেখি। সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও তোমাদের কিন্তু দুটো খুব জায়গা তোমরা পেয়ে যাচ্ছ। যেমন এখানে একটা জায়গা পেয়ে যাচ্ছ, এছাড়া তোমরা এখানেও কিন্তু আর একটা জায়গা পেয়ে যাচ্ছ, একদম তাই স্পেস পাচ্ছ, প্লাস এখানেও স্পেস পাচ্ছ, একদম। তো
এখানেও একটা স্পেস পাচ্ছে, এখানে স্পেস আছে, প্লাস ডবল আছে, এখানে আবার একটা ভেতরে স্পেস আছে
হ্যাঁ, যেখানে স্মার্ট কন্ট্রোলার থাকবে, তাই তো?
যেখানে স্মার্ট কন্ট্রোলারটা রাখা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে ছোটখাটো জিনিস রাখতে পারবেন, প্লাস হচ্ছে আপনি এটাকে অফ করে দিলে এর উপর রাখতে পারবেন, প্লাস মিডিলে তো একটা বড় স্পেস পাচ্ছে, ঠিক আছে, তিনটে স্পেস পাওয়া যাচ্ছে।
একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টোটালে তিনটে স্পেস পাওয়া যাচ্ছে, তিনটে স্পেস।
ফায়ার এক্সটিংগুইশার দেওয়া হচ্ছে গাড়ির সাথে, কোনো রকম প্রবলেম হলে গাড়িতে যদি শর্ট সার্কিট হয়, যাতে ইমিডিয়েট কাস্টমার বা ড্রাইভার যাতে সুরক্ষিত থাকতে পারে, তার জন্য কোম্পানি থেকে ফায়ার এক্সটিংগুইশার দিচ্ছে।
আচ্ছা, ফায়ার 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 ফায়ার,
প্রত্যেকটা গাড়িতে ফায়ার এক্সটিংগুইশার দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার আমাদের জানবার বিষয় থাকে যেটা হচ্ছে মোটর কন্ট্রোলার কত আছে?
মোটর কন্ট্রোলার আছে, এটার মধ্যে যেহেতু আপনার lithium battery লাগানো আছে, এটার মধ্যে বারোশো ওয়াটের মোটর আছে, বারোশো ওয়াটের কন্ট্রোলার আছে।
হ্যাঁ, বাহ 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 বাহ। তো দাদাকে বলবো একটু এদিকে আসতে। দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ বলবো, কারণ লিথিয়াম নিয়ে তোমরা কিন্তু অনেক অনেক ইনকোয়ারি করছিলে, সেখানে কোথাও না কোথাও তোমাদেরকে দেখাতে পারলাম একটা, পুরোটাই দেখতে পেলে লিথিয়ামের জন্যই কিন্তু এই গাড়িটা বিশেষ করে তোমরা দেখতে পাচ্ছ। তবে বারোশো মোটর বারোশো কন্ট্রোলার থাকা সত্ত্বেও যদি আমি স্পিডের কথা বলি, এই গাড়িতে কোথাও না কোথাও চল্লিশ থেকে পঁয়তাল্লিশের বেশি কিন্তু স্পিড তোমরা এই গাড়িতে পেয়ে যেতে পারো। তবে যদি আমি লোড ক্যাপাসিটির কথা বলি, তো লোড ক্যাপাসিটি আমরা দেখেছি ব্যাটারির উপরেও কিন্তু কিছু ক্যারি থাকে। তো এই ব্যাটারিতে তোমরা মোটামুটি হাজার তো আরামে নিয়ে নিতে পারছো, মানে একশো, যেটা আমরা সাড়ে আটশো থেকে নশো বলে থাকি, সেখানে হাজার নিয়ে নিতে পারবে। তো এক টন এক টন ক্যাপাসিটি তোমরা অবশ্যই এই গাড়িতে করতে পারছো।
একদম বিন্দাস। হ্যাঁ,
আর যদি আমি সাসপেনশনের কথা বলি, তো সাসপেনশনটা দেখতে পাচ্ছ, এই সাসপেনশন থাকছে। রডটা কিন্তু এখানে স্পেশালিস্ট করে বানানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে টানা রড কিন্তু আমরা দেখতে পাই না অন্য অন্য গাড়িতে, কিন্তু
এটার মধ্যে আপনার পাত্তি রয়েছে, প্লাস হচ্ছে সকার রয়েছে, প্লাস টানা রোড রয়েছে।
সকার রয়েছে প্লাস টানা রড রয়েছে, একদম জার্কিং, একদম জার্কিং।
এরপরে কি আর জার্কিং হবে না, জার্কিং এর কোনো।
এখন আমরা দেখে নিলাম লিথিয়াম দিয়ে, এবার আমরা দেখছি লিড অ্যাসিড দিয়ে। তো লিড অ্যাসিডের কি থাকছে বিশেষ?
এটা হচ্ছে যাত্রী কোম্পানির যাত্রী।
আচ্ছা
আপনি কিছুক্ষণ আগে দেখালাম যেটা আপনাকে ওয়াইসি, এটা শর্ট ফর্মে ওয়াইসি, ওয়াইসি লিথিয়াম দেখালাম।
আচ্ছা আচ্ছা
এবার আসছে হচ্ছে ওয়াইসি লেড অ্যাসিড বা যাত্রী লেড অ্যাসিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যাত্রী লেড অ্যাসিডে আপনি মোটামুটি দুটো গাড়ির মধ্যে যা ফিচার্স আছে, দুটো গাড়ির মধ্যে মোটামুটি ফিচার্স আপনার সেম আছে, শুধু ব্যাটারি আলাদা থাকার জন্য কিছু স্পেসের জায়গা, স্পেসের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া কিছু আপনার ভিতরে চেঞ্জেস আছে।
মানে এটাতে এটা তো এটা তো সিএটের টায়ার থাকছে, এটা তো সিএটের টায়ার থাকছে, তাই তো?
এটাও সেট আছে, লিথিয়ামও সিএট, লেড অ্যাসিডও আপনি সিএট পাবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখানেও আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা সকালে সকাল রয়েছে, বোতল সকার রয়েছে, এটা এটাও বোতল সকার রয়েছে।
এটা তো সকার সকার তো চেঞ্জ থাকছে না? আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনার এসএস গার্ড রয়েছে, এটার মধ্যে এসএস গার্ড, শুধু গাড়িটা একটু ওটার থেকে একটু হালকা হয়, যেহেতু এটা লেড অ্যাসিড, কারণ লিথিয়াম ব্যাটারির ওয়েট বেশি, সে কারণে গাড়িটার স্ট্রেংথ বেশি দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে লেড অ্যাসিড। এটার মধ্যে আপনার চারটে ব্যাটারি আছে, এই চারটে ব্যাটারি ওয়ান ফর্টি ওয়াটের অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, লিপগার্ড কোম্পানির একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, পনেরো মাসের ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এটার মধ্যে রয়েছে পনেরো মাসের লিপগার্ড কোম্পানির ব্যাটারি রয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একই ভেরিয়েন্ট থাকছে, কোথাও না কোথাও কোথাও চেঞ্জ তেমন কিছুই থাকছে না।
একই ভ্যারিয়েন্ট থাকছে, না সেরকম কিছু চেঞ্জ থাকছে না।
আচ্ছা
শুধু আমি স্পেসের কথাটা বলবো, কারণ আপনার এই ব্যাটারি এখানে কিন্তু চারটে ব্যাটারি থাকছে।
একদম,
চারটে ব্যাটারি থাকার জন্য পেছনে দুটো ব্যাটারি আপনি দেখলেই খুললেই দেখতে পাবেন, পেছনে দুটো লিপগার্ড কোম্পানির একশো চল্লিশ অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি, আবার ঠিক মিডিল পজিশনে লিপগার্ড কোম্পানির একশো চল্লিশ অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি, টোটাল চারটে ব্যাটারি হলো।
আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি লিথিয়ামের সময় এই জায়গাটা পুরো ফাঁকা পেয়েছিলেন, কিন্তু এটা এই সময় ভরা থাকবে ব্যাটারিতে, তার মানে দুটো দুটো চারটে ব্যাটারি হয়ে গেল।
একদম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাহলে আপনি ভ্যাকেন্ট পাচ্ছেন কোথায়? সামনের জায়গাটা, শুধু একটা সামনের স্পেসটা আপনি পাচ্ছেন।
একদম সামনে, সামনের স্পেসটাই। আচ্ছা, বাকি তেমন কোনো কিছুই পার্থক্য কিছুই থাকছে না।
সেরকম পার্থক্য না, মানে টায়ারও সিএটের থাকছে, কারণ আমরা বেসিক্যালি টায়ারের উপরে ব্যাটারির উপরে খুব জোর দিয়ে কাজ করি, কারণ আপনার গাড়িটা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাধারণ মানুষরা এই গাড়িটা নেয় তো, তারা আজকে কিনবে আবার কালকে একটা কিনবে, এরকম তো ব্যাপার না, গাড়িটা আপনার চলবে।
হুম, না না না, আচ্ছা,
তারপরে আমরা কি টায়ারটা ভালো দেওয়ার চেষ্টা করি, এবার সেই কারণে টায়ার আমরা ম্যাক্সিমাম সিএট ইউজ করি, ঠিক আছে তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই কারণে আপনি দুটো গাড়িতে সিএট দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। তবে এখানে ট্যাব মিটার কোথাও আমি দেখলাম না।
এটা আপনার লিথিয়ামের জন্য আলাদা কোনো মিটার নেই, যেহেতু এটা লেড অ্যাসিড, এটা আপনার নর্মাল গাড়ির যে মিটারে তার মধ্যেই আপনার দেখাবে এটা টোটাল।
না না, একদম। আচ্ছা আচ্ছা, তবে কোথাও না কোথাও এখানে ট্যাব মিটার কিন্তু বন্ধুরা আমি দেখতে পাইনি। তবে এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে ডিজিটাল মিটার। তো সত্যিই তাই <clears throat> যে ডিজিটাল তোমরা মিটার পেয়ে যাচ্ছ, ট্যাব মিটার এখানে থাকছে না। তবে গাড়ির ওভারঅল যদি আমি বলি, দুটোতেই সামনের স্পেসে তোমরা এসএস বডিতে পেয়ে যাচ্ছ, এই এসএস বডি থাকছে। আর বাকি যদি পিছনের কথা বলি তো পিছনে পুরোটাই এমএস থাকছে, যেটা হচ্ছে লোহা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি।
লেগ গার্ডটা সম্পূর্ণ এসে থাকছে।
তো বাকি এই সামনের স্পেসটাই খালি তোমার হচ্ছে এসএস দিয়ে, মানে স্টিল দিয়ে থাকছে, আর বাকি যেটা আছে সবই এমএস বডিতে আমরা পেয়ে যাচ্ছি। যদি আমি আমরা ওই গাড়ির দাম অবশ্যই জানবো, তার আগে এই গাড়ির দামের সম্বন্ধে যদি আমরা জানি তো দাম কি থাকে?
স্যার এই গাড়িটার এখন বর্তমান প্রাইস পড়ছে রেজিস্ট্রেশন ছাড়া one lakh forty five thousand, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেজিস্ট্রেশন ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমার চ্যানেল দিয়ে দেখে যদি কেউ আসে সেখানে কি
অবশ্যই স্যার ডিসকাউন্ট পাবে, অবশ্যই ডিসকাউন্ট পাবে স্যার।
কত টাকা ডিসকাউন্ট?
মোটামুটি ধরুন আপনি one lakh thirty five thousand দেবো আমরা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, একদম।
কিন্তু স্যার এটা কিন্তু লাস্ট সেভেন ডেজ আমাদের চলছে, আমাদের ডিসকাউন্ট অফার চলছে লাস্ট সাত দিনের মধ্যে, কারণ আমাদের মান্থ শেষের পথে এই মাসের এটা ডিসকাউন্ট একদম।
আচ্ছা, সাত দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, এই মাসে ডিসকাউন্ট। তো এবার কোথাও না কোথাও আমরা lithium battery যদি আমি দাম নিয়ে আমরা কথা বলি, তো ভাইকে বলবো এইদিকে আসতে একটু, যেটা হচ্ছে লিথিয়াম দিয়ে যেই ব্যাটারি গাড়িটা আমরা দেখতে পেলাম এতক্ষণ, আমরা এই গাড়ি নিয়ে আলোচনা করলাম। তো দাদাকে বলবো একটু এইদিকে আসতে, আহ বন্ধুদের সামনে যদি এসে কথা বলে তবে কোথাও না কোথাও সত্যি খুব ভালো লাগে। তো
এটা হচ্ছে আপনার without registration one lakh seventy five thousand, আর রেজিস্ট্রেশন করে টু ল্যাক্স।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কি থাকছে অফার আমার?
মোটামুটি ধরুন আমরা এটার মধ্যে যেহেতু মাস শেষের জন্য, কারণ আমাদের এই সময় রথ চলে গেল, মহরম চলে গেল, আমাদের এই মাসটায় অনেক অফার দেওয়া হয়েছে।
আচ্ছা, একদম। আচ্ছা
আমাদের কোম্পানি এই অফারটাকে কন্টিনিউ রেখেছে, কন্টিনিউ রেখে টেন থাউজেন্ড এটার মধ্যে ডিসকাউন্ট পাবে একদম।
আচ্ছা, এটা তো টেন থাউজেন্ড, মানে বিশ্বাস করা যায় বন্ধুরা? মানে কোথাও না কোথাও দেখছি যে তোমাদের কাছে কিন্তু এখন খুবই একটা ভালো সুযোগ এসেছে, যেটা হচ্ছে দশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা সেভিংস করতে পারছো। দশ হাজার টাকা সাত দিনের মধ্যে যারা ভাবছিলে বিশেষ করে গাড়ি কিনবে লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে, তবে কোথাও না কোথাও তারা বলে দিল যেটা গাড়িটা থাকছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো সেখানে দশ হাজার টাকা যদি মাইনাস করি তো কত থাকছে?
মাত্র কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। বাকি যদি লোনের তোমরা নিতে চাও তো লোনের ব্যাপারটা যদি আমি বলি কোথাও না।
লোনের ব্যাপারটা তো বিভিন্ন ফাইন্যান্স আছে, বিভিন্ন ফাইন্যান্সের লোনের অ্যামাউন্ট বিভিন্ন রকম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে কাস্টমারের সিবিলের ব্যাপার থাকে।
আচ্ছা
আমরা কাস্টমার আসলে ধরুন আর কাস্টমার ম্যাক্সিমাম গাড়ি আসে, কাস্টমাররা বলে লোন করব।
আচ্ছা।
এবার আমিও চাইছি কাস্টমারকে লোন দিতে। এবার কি সবার প্রথমে কি কাস্টমারের সিবিলটা চেক করতে হয়।
একদম।
কাস্টমারের সিবিল যদি প্রপার থাকে, সে যদি মাইনাস ওয়ান ক্যান্ডিডেট না হয়, সে যদি প্রপার তার সিবিল থাকে, তাহলে সে লোন পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল লোন রয়েছে।
আচ্ছা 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 একদম একদম। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য, বিশেষ করে ভিডিওতে বিশেষ করে আসা।
Thank you sir, many many thanks sir, many many thanks.
R new D B এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে গোরাবাজার,
New D B enterprise, Dumdum central jail মোড়ের ঠিক উল্টো দিকে গোরা বাজার।
একদম একদম। তো অবশ্যই চলে আসো, দাদার স্ক্রিনে নাম্বার থাকছে, স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসতে পারো। তবে আজকে বেশি দেরি আর করছি না, আজকে ভিডিও আমি এখানেই এন্ড করছি।
নমস্কার।